স্বামীর কাছ থেকে ভালোবাসা আদায় করে নেওয়ার পাঁচটি গোপন টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এই টপিক সম্পর্কে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। স্বামী স্ত্রীর ভালোবাসা হোক বা যে কোনো ভালোবাসা হোক, ভালোবাসা কিন্তু কখনো কারোর কাছ থেকে জোর করে আদায় করা যায় না, তবে ভালোবাসা পাওয়া যায় সেটা সঠিক আচরণ দরকার, আন্তরিকতা এবং আবেগের প্রকাশের মাধ্যমে। একজন স্ত্রী যদি চায় তাহলে সে তার স্বামীর একদম হৃদয়ের ভেতরে জায়গা করে নিতে পারে চিরদিনের জন্য। শুধু দরকার কিছু কৌশল এবং কিছু যত্নের ছোঁয়া। এক নম্বর, আত্মবিশ্বাসী এবং হাসি খুশি থাকুন। স্ত্রী হিসেবে স্বামীর কাছে সবসময় নিজেকে আত্মবিশ্বাসী এবং প্রাণবন্তভাবে উপস্থাপন করুন। মনে রাখবেন, আপনার মুখের একটা ছোট্ট হাসি হতে পারে তার সব থেকে বড় দুর্বলতা। কারণ একজন হাসি খুশি ইতিবাচক স্ত্রী দিনের ক্লান্তি নিমিষেই ভুলিয়ে দিতে পারে। দুই নাম্বার, মিষ্টি কথা এবং গুণের প্রশংসা। স্বামীকে ছোট ছোট কথার প্রশংসা করুন। এই যেমন ধরুন, আপনি স্ত্রী হিসেবে তাকে বললেন, তোমার কাজের ধরনটা খুব সুন্দর, আমার অনেক ভালো লাগে, তুমি যদি না থাকতে সত্যি আমি বুঝি না কি করতাম। আপনি জানলে অবাক হবেন, এরকম মধুর বাক্য একটা পুরুষের জীবন অনেক গভীর একটা ভালোবাসা তৈরি করে দেয়। তিন নম্বর, বিছানায় আবেদনের ছোঁয়া রাখুন। খেয়াল রাখবেন রাত যেন একঘেয়েমির না হয়। আপনি নিজেকে সাজিয়ে তুলুন তার পছন্দ অনুযায়ী। চাইলে হালকা সুগন্ধি ব্যবহার করতে পারেন। রোমান্টিক একটা মুড তৈরি করুন। আপনি তার চোখে চোখ রেখে কথা বলুন এবং আস্তে আস্তে তাকে জিজ্ঞেস করুন, আজকে তোমার দিনটি কেমন কেটেছে। নিজের শরীর এবং মন তার কাছে উৎসর্গ করুন, তবেই দেখবেন সে শুধু আপনাকেই চাইবে। চার নম্বর, রাগ বা অভিমান এগুলোকে একটু সংযম রাখার চেষ্টা করুন। স্বামীর প্রতি রাগ বা অভিমান এগুলো হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণে রাখুন। নরম ভাষায় তার সাথে কথা বলুন, তাকে বুঝিয়ে বলুন আপনি কেন এই ব্যাপারে কষ্ট পেয়েছেন। মনে রাখবেন, কঠিন ভাষা নয়, কোমল ভাষা, কোমল আচরণই বেশি কার্যকর। পাঁচ নম্বর, রোমান্টিক সময় তৈরি করুন। সপ্তাহে অন্তত একদিন রোমান্টিক ডেট নাইট, একসাথে সিনেমা দেখা, একসাথে ছাদে মোমবাতি জ্বালিয়ে কিছুটা সময় কাটানো। আপনি হয়তোবা জানলে অবাক হবেন, এই সমস্ত ছোট ছোট মুহূর্ত একটা সম্পর্ককে অনেক বেশি গভীর করে তোলে। মনে রাখবেন, নিজেরা যদি সময় না কাটান ভালোবাসা শুকিয়ে যায়। আপনি যদি ভালোবাসা চান তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম ভালোবাসাটা দিতে জানতে হবে। একটি মেয়ের আবেগ, ভালোবাসা, কেয়ার, সম্মান এবং নারীত্ব এগুলো মিলিয়ে স্বামীর হৃদয় জয় করা সম্ভব। মনে রাখবেন, কৌশল নয়, আন্তরিকতাই আসল চাবিকাঠি। ভালোবাসা কখনো জোর করে নয়, বরং আদর করে, যত্ন করে ভালোবেসে জায়গা করে নিতে হয়। আপনি যদি আপনার স্বামীকে ভালোবাসেন তাহলে নিজের উপরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আপনার স্বামী সেই মানুষটাও একটা সময় আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনি মিলিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।